চারজনে আসলে এই পঞ্চাশ হাজার হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং কষ্ট একটা বিষয় আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিন আর কাজ করে তারা আউটসোর্সিং কাজ করে তো এখানে অনেক দূর বেতন পাচ্ছে না পর তারা কাজ একটু অমনুচিত গ্রেফতার বেতন অনেক কষ্ট যাবো এটা অর্থ মন্ত্রণালয় আছে আমরা আশা করছি শীঘ্র হতে হবে এটা ফলে তারা একটু অমনোযোগ তো এই কারণে আর যেহেতু আসলে বড় হাসপাতাল দুটো বিল্ডিং মানে পুরাতন হাসপাতাল অন্য হাসপাতাল তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল তো যেটা হয়েছে আসলে যেটা আমি আসবো তো সেই কারণে কিন্তু তারা এটা করবো পরিষেবা আজকে আপনার অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনার পরিশ্রে দেখেন তো আমরা এটা সাপোর্ট মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কী গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালে কী সহযোগিতা করা যায় সেটাই ছোটো অ্যাটাচমেন্টটা আছে তো তাদেরকে দেখি আমরা ওইখানে একটা বাতিল করে এখানে আসার চেষ্টা করব আর নতুন আমরা আশা করছি আবার নতুন দেখি হচ্ছে শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো মেডিকেল ওষুধ পাবো তো সব হয়তো এই ইন্স্যুরেন্স অনেক চেয়ে কেটে যাবে আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে সেটা হলো যে বাহির থেকে উচ্চ এখানে আড্ডা না আসে কারণ হাসপাতালের কুকুর থাকে আমাদের এখানে আছেন নার্সরা আছেন তার জন্য টিচুর সিন না করে এই জন্য এলাকাবাসী দরকার অনুমতি ব্যতীত কারোর কিন্তু ছবি তোলা যাবে না এটা আসলে আপনি কীভাবে না এখন অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না আমরা তো সবাই তুলছি এটা হলো যে আসলে আমাদের কালচারের বিষয় মানে আমাদের ধরেন যার কাছে মোবাইল আছে কোনো পারমিশন ছাড়াই কিন্তু ছবি তুলতে হয় সভ্য কোনো সমাজে কারো ছবি তুলতে গেলে পারমিশন নিতে হয় এখন এখানে যেটা হলো যে আমাদের যেহেতু এই আপনার এমার্জেন্সিতে এটা আমাদের একটা সমস্যা হলো এমার্জেন্সিতে যখন কোনো ক্যাজুয়ালটি কোনো কেস নিয়ে আসে তো দেখা হলো যারা নিয়ে আসেন তার সাথে যারা রুগীরা থাকে মানে অ্যাটেন্ডেন্টরা থাকেন রুগীরা থাকেন তাদের মধ্যে একজনের আবেগ কাজ করে তো এখানে এসে চিকিৎসা দেওয়ার পরও দেখা হলো যে একজন ডক্টর আসেন রুগী আসছে পাঁচ সাতজন তো এই এই সময় এই নানা কারণে দেখা যায় এমার্জেন্সিতে প্রায় সময় একটা ভাঙচুরের ঘটনা দেখা হলো যে এসে বলে যে ডক্টর নাই চিকিৎসা দেওয়া হচ্ছে না বা উনি ঘুমিয়ে পড়ছে না আমি তো অভিযোগগুলো বিষয়ে আসছে এখানে কিন্তু একজন চিকিৎসকের পক্ষে আসলে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া খুব ডিফিকাল্ট তো ফলে হয় কি আসলে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটে ফলে যখন আপনার ধরনের একটা এমার্জেন্সি কোনো সমস্যা হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তদন্ত করতে আসে তখন পুরুষ থাকে বলা হয় কি পুরো হাসপাতালটাই কিন্তু আমরা সিসিটিভি আওতায় নিয়ে আসছি যাতে করে এই হাসপাতালে কোনো ধরনের অঘটন ঘটলে সেটা আমরা বুঝতে পারি যে আসলে কার ফল্ট এটা কি আসলে আমাদের কোনো যারা সেবা দিচ্ছেন তাদের কোনো ফল্ট নাকি যারা সেবা নিচ্ছেন তাদের কোনো ফল্ট যাতে করে আমরা জিনিসটা বুঝতে পারি এই জন্যই মূলত কিন্তু অনেকগুলো সরকারি স্থাপনা থাকবে আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা গিয়েছি ওসমাননগরে গিয়েছি গোলাপগঞ্জে গিয়েছি গিয়েছি কানাইঘাটে গিয়েছি এবং হচ্ছে আমরা আমরা গিয়েছি তো আমরা সবগুলোতেই কম বেশি সমস্যাগুলি আছে আমরা টার্ন বাই করছি সমস্যার সমাধান হতে আমাদের এখানে এই জেলাতে বেশ কিছু সমস্যা এটি একটা অসুবিধা ফলে এখানে দেওয়াটা খুব মুশকিল আমরা চেষ্টা করছি অবশ্যই জন্য এখানে থাকে আর একটা রোগীর সংখ্যা হাসপাতালের ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি আপনি ধরুন আমাদের উস্পান মেডিকেলে সেখানে নয়শো বেডে হাসপাতাল বর্তমান আড়াই তিন হাজার রোগীর রুগীর চিকিৎসা দিয়ে কি আসলে করবো নাকি রোগ যাতে কম হয় সেই ব্যবস্থা আমরা নেব এখন এই রোগ যাতে কম হয় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিককে প্রত্যেক মানুষকে কিন্তু নিশ্চয়ই সচেতন হতে হবে তার খাওয়া দাওয়া তার লাইফস্টাইল যাতে করে সে রোগাক্রান্ত না হয় কারণ সব রোগের যদি রোগী হয় তাহলে এত রোগের জন্য তো আমি হাসপাতাল বানিয়ে সম্ভব নাই এই বিষয়গুলো আমাদের রাখতে হবে বাট যেটা হলো আমরা চেষ্টা করছি লোকালে কী সাপোর্ট দেওয়া যায় এবং থেকে কী সাপোর্ট দেওয়া যায় আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট মন্ত্রণালয় থেকে পেয়েছি আর কিছু চেষ্টা করছি আমরা যেমন একজন ড্রাইভার নাই এগুলি আমরা কথা বলছি কীভাবে চালু করা যায় এখানে তো আমরা আশা করছি হয়তো আমরা কিছুদিন কাজ করলে এই সমস্ত অনেকাংশেই কাপ বেড়ে যায় ফার্মেসিটা আপনার সরকারি কোনো হাসপাতাল যেটা বিক্রয় নিষিদ্ধ এই ধরনের কোনো ওষুধ পাওয়া যায় তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেবো যাতে করে এই অপরাধ করতে সমাজ না এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন যেই জড়িত থাকবেন এই এই অপরাধে সে সরকারি লোক হোক বেসরকারি হোক তাকে অবশ্যই আইনের আওতা আমরা নিয়ে আসবো এই ধরনের যদি থাকে কোথাও তথ্য আমাদেরকে জানাবেন আমার অনুরোধ থাকলো এই ধরনের ঘটনা ঘটলে জানাবেন আমরা অবশ্যই সেখানে ড্রাইভ দেব এবং সেখানে অবশ্যই আমরা